ই মা, তাহলে বাড়ি থেকে মনে হয় বেলুনটা, হ্যাপি বার্থডে সেই বেলুনটা তুমি তুমি ফুলাচ্ছিলে না, এই যে সেই বেলুনটা। এই ছি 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 ছি, ফেল ফেল ফেল, ইস ছি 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 ই মা ছি।
কুকুর পটি করে।
আমরা ওই বাড়িতে যাব, হ্যাঁ, সে রাত্রিবেলা ওই বাড়ি গিয়ে বেলুন নিয়ে আসবো অনেকগুলো জন্মদিনে। দোলনায় না বসে বসে দোল খেতে হয়, এইভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে দোল খায় কে? বাবা।
দিদি তোমাকে একটা দিচ্ছি, তোমাকে আমি দেবো, তোমাকে দেবে, তোমাকে আমি আমাকে দাও। ওই ওই এইটা মুখে।
আমাদের আয়ুষ ইঞ্জিনিয়ারের একটা ছোটখাটো একটা গাড়ি। এই যে আয়ুষ বসে আছে গাড়িতে, আর কে টানছে? ড্রাইভার কারা? এই দুই বুনু ড্রাইভার। গাড়ির আবার পেছনে মানে এইগুলো ট্রেন টাইপের কিছু একটা বসার জায়গা আছে, যে কেউ আবার বসতেও পারবে, তাই তো?
বললাম না লাগবে।
ও বাবা গো, এসব ট্রেনে উঠেছে।
বুনু উঠো, বুনু বুনু বুনু, ও বুনু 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 উঠো উঠো বুনু, আর খেতে হবে না বুনু, উঠো। ও বুনু উঠো। জন্মদিন বাড়ি যেতে হবে তো। এইরকম তোমার জ্যাকেট এনেছি, জ্যাকেটটা পরো। এ বুনু, ও বুনু, জ্যাকেটটা পরো বুনু। খেয়ে নিল তো।
তুমি ওঠো বাবা, আমরা তাহলে চলে যাচ্ছি, আমি আর দিদিভাই চলে যাবো, তাই তো? না না, ওই তো উঠেছে, ওই তো উঠেছে।